মঞ্চে উপবিষ্ট আজকের সভাপতি মহাশয়, আমাদের বাঙালি ঐক্য মঞ্চের সভাপতি, বাঙালি ঐক্য মঞ্চের আহ্বায়ক, কর্ণধার ও সম্পাদক রিপন বিশ্বাস মহাশয়, আমাদের প্রিয় স্যার, বাঙালি ঐক্য মঞ্চের অন্যান্য বরিষ্ঠ ও সকল সদস্যবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আর অন্যান্য গুণীজন এবং এই সভায় উপস্থিত এই এলাকার সকল মাতৃশক্তি মা ও বোনেরা এবং পিতৃশক্তি ভাই ও যুবক যুবতীরা, সকলকে আমার আন্তরিক প্রণাম, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলেই কম বেশি জেনে শুনে এখানে উপস্থিত হয়েছি। আমরা জানি আমাদের দীর্ঘদিনের যে কষ্ট নিবারণ, যে আন্দোলন ছিল, বিভিন্ন উদ্বাস্তু সমন্বয় সমিতি সারা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন করেছিল। এতদিন পর তার সুফল আমরা কিন্তু পাচ্ছি, পেতে চলেছি এবং যারা এখনো পর্যন্ত পায়নি তাদেরকে পেতে হবে। এই দু হাজার উনিশ C A A দু হাজার উনিশ এর মধ্য দিয়ে নাগরিকত্ব লাভ, এই নাগরিকত্ব লাভের যে মূল ভিত, ওপার থেকে বিশেষ করে আমরা হিন্দু বাঙালি যারা এসেছি, তারা এখন কেউ আর অবৈধ অনুপ্রবেশকারী নয়। সরকার কিন্তু প্রথমেই আমাদের ঠিক করে দিয়েছে যে এই অবৈধতা থাকবে না, যে কাঁটাতার, যে বাগান কোর্ট, বিভিন্ন পথ দিয়ে ধর্মের অত্যাচারে সমস্ত বাঙালি, হিন্দু বাঙালি বাংলাদেশ থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছে এবং অসহায় অবস্থার মধ্য দিয়ে এই ভারতবর্ষে আশ্রয় নিয়েছে। ভারতবর্ষে আশ্রয় নিয়ে তারা বাঁচার তাগিদে এই দেশে জন্মস্থান, এই দেশের নাগরিক হিসাবে রেশন কার্ড, আধার কার্ড, জন্ম সার্টিফিকেট, ভোটার কার্ড সবই আমরা লাভ করেছি মিথ্যা আশ্রয় দিয়ে, অবৈধভাবে মিথ্যা আশ্রয় দিয়ে আমরা এটা লাভ করেছি।
প্রচারে এসছি, সিএ।
এখানকার জননেত্রীদের বা দালালদের কাছে টাকা দিয়ে যা রুজি রোজগার করা হয় সেই পয়সা দিয়ে এখানে বাঁচার জন্য সেটা করা হয়েছে।
না, হাবড়াতে একটা মিটিং এসেছি, সিএ প্রোগ্রাম এসেছি, তারকেশ্বর। হাবড়া। হ্যাঁ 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 হ্যাঁ।
এবং সেটা সরকার, বর্তমান সরকার, বিজেপি সরকার, সেটা কিন্তু মর্মে মর্মে সেটা উপলব্ধি করেছে যে এই বাঙালি হিন্দু তারা বহু কষ্টের মধ্য দিয়ে এই ভারতবর্ষে আছে এবং তাদের জন্মের যে জায়গা সেটাকে লুকাতে বাধ্য হয়েছে।
চলুন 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 চলুন, কবে যেতে হবে? চলে যান। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। দেখো, হ্যাঁ দাদা, ঠিক আছে।
মা যেখানে জন্ম নিয়েছে সেই জন্মস্থানের কথা আমরা বলতে পারি না। আমরা ঘাটে মাঠে যে যেখানে জিজ্ঞাসা করে আমরা বলি আমাদের জন্ম এই ভারতবর্ষে, যদিও আমাদের জন্ম অখণ্ড ভারতবর্ষ। হঠাৎ করে একটা পাঁচিল তুলে দিয়ে এপার বাংলা ওপার বাংলা করে দিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়ে যে অন্তরায় সৃষ্টি করেছে, সেই অন্তরায় থেকে রেহাই পাওয়ার জন্য আজকে সরকার সমস্ত দিক বেঁধে নিয়ে আমাদেরকে নাগরিকত্ব কার্ড দেওয়ার জন্য ব্যবস্থা করেছে।
হ্যাঁ দাদা, কেটে গেল লাইনটা ওখানে। আজকে হয় কিনা আমি শুনি। হ্যাঁ, সিএম ট্রেনিং হচ্ছে, সিএম ট্রেনিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ দাদা।
তা আমাদের এই দক্ষিণ বাংলার মানুষ, বিশেষ করে আমাদের এই চব্বিশ পরগনা, নদিয়া, এসব জায়গায় কিন্তু আমরা অনেকদিন আগে থেকে আমাদের স্যারের স্যারের হাত ধরে অনেকেই নাগরিকত্ব কার্ড পেয়েছে, অনেকে আবেদন করেছে,
আচ্ছা, আমি দেখে দেবো। একদম একদম দাদা, একদম রাত্রিবেলা।
অনেক প্রতিকূল প্রতিকূলতার মধ্যে। কারণ বর্তমান আমাদের রাজ্য সরকার এটা চাইছে না।
আজকেও কালকে বসতে পারবো, ভালো হবে কালকে।
কারণ না চাওয়ার কারণ আমরা জানি, এখানে বিভিন্নভাবে অবৈধ প্রবেশ করেছে মুসলিম সম্প্রদায়, রোহিঙ্গা সম্প্রদায়।
হ্যাঁ, পাবো পাবো পাবো। হ্যাঁ, চলে আসি, আসি আসি।
তারা আমাদের ভোট দেয়, আমাদের রাজ্য সরকারের ভোট পায়।
উত্তরবঙ্গ জায়গা চেঞ্জ হয়ে গেছে।
সেই ভোটের আশায় রাজ্যটাকে আমাদের ধূলিসাতের পথে নিয়ে যাচ্ছে। আর যখন এই হিন্দুদের বাঁচার জন্য একটা পথ তৈরি করে দেওয়া হচ্ছে, তখন সেটাকে বলা হয়, বলা হচ্ছে চেয়া চেয়া চি চি। কি অদ্ভুত ভাষা।
নো।
আমরা এখান থেকে মানুষের ভয় দূর করবার জন্যে আমাদের এই বাঙালির এই কোমল চোখ, আমাদের এই স্যার, এই যে আইনটা তৈরি হয়েছে, আইন সম্পর্কে তো আমরা সব সচেতন নই। আমরা অনেকেই লেখাপড়া শিক্ষায় দীক্ষায় লাভ করেছি, কিন্তু আইন সম্পর্কে তো আমরা চর্চা করি না, প্রয়োজন হয় না। বিশেষ করে যখন প্রয়োজন হয় তখন আমরা ব্যারিস্টার বা উকিল অ্যাডভোকেটের কাছে ছুটি। এই আইনটা একটু জটিল জিনিস। সেই আইনটা আমাদের স্যার দিন রাত পরিশ্রম করে উনি নারী নক্ষত্র উনি রিসার্চ করেছেন এবং সেটা সহজ পন্থায় সাধারণ মানুষ যাতে বুঝতে পারে সেইভাবে একটা প্রজেক্ট তৈরি করে আমাদের সামনে উপস্থাপন করেছেন এবং নিজে ভয় ভীতি কাটিয়ে উনি নিজেই সার্টিফিকেট বের করে সবাইকে সাহস যোগানোর পথ দেখিয়েছে।
আজকে এই ভারতবর্ষ সরকার, আমরা যে বিভিন্ন রকম সার্টিফিকেট জোগাড় করে বেঁচে আছি, এটা অবৈধ। আমরা যদি সত্যি কথা বলতে চাই, এটা আমরা অবৈধভাবে করেছি। এখানকার জন্ম দেখিয়েছি, এখানকার কোনো কাউকে আমরা গার্জিয়ান হিসাবে দেখিয়েছি, এইভাবে সার্টিফিকেটগুলো জোগাড় করেছি, কিন্তু সেটা তো বৈধ না। সেটা বৈধ রূপান্তরিত করবার জন্যে ভারতবর্ষ সরকার বেড়াজাল দিয়ে আগে তাকে আটকে ফেলেছে। কারণ এখানে আমাদের বিরোধী পক্ষ আছে, সবসময় কেস ঠুকে দিয়ে আমাদের এই পথটাকে বন্ধ করবার জন্য চেষ্টা করেছে, অনেক কেস করেছে এই আইনের উপরে। সেই আইনগুলো এমনভাবে তৈরি করেছে যে সেই কেসগুলো ধরতে টেকেনি, আমাদের পথটা মসৃণ হয়েছে। কিন্তু আমরা এখনো সেই ভীতির মধ্যে দাঁড়িয়ে আছি। শুধু আমরা যে সার্টিফিকেটগুলো তৈরি করে যে জমি জায়গা, বাড়ি ঘর, লেখাপড়া, শিক্ষা দীক্ষা লাভ করেছি, সেগুলো তার বৈধতা দেওয়ার জন্যে ভারত সরকার বলেছে যে সেই দিন থেকেই নাগরিকত্ব লাভ করবেন যেদিন আপনি ভারতবর্ষে প্রবেশ করেছেন। এত বড় একটা সুযোগ সারা পৃথিবীর কোথাও দেশে হতে পারে না। স্যার এটা বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবেন। আপনারা দেখবেন যে বিভিন্ন দেশে বিভিন্ন জিনিসে, যে কোনো জিনিসে আপনারা আবেদন করবেন, যেদিন যেদিন স্যাংশন হবে সেই দিন থেকে তার গ্রান্ট পাবেন। আর এই নাগরিকত্ব সার্টিফিকেটটা কেবলমাত্র আমাদের জন্য, যেদিন আপনি এই ভারতবর্ষে প্রবেশ করেছেন ঠিক সেই দিন থেকেই আপনি নাগরিকত্ব কার্ড পেয়ে যাবেন। এই সাথে সাথে আপনি যত সুযোগ সুবিধাগুলো পেয়েছেন সবটাই বৈধ হয়ে যাবে। এইটা কোনোভাবেই আমাদের রাজ্য সরকার স্বীকার করছে না, আমাদেরকে বঞ্চিত করে রাখছে। সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার জন্যই স্যারের এই পথ। আপনারা সেই জায়গা থেকে বেরিয়ে আসুন, এসে এইরকম শুধু আমরা বসবো এরকম আর নয়। এই বাংলায়, দক্ষিণ বাংলায় অনেক সচেতনতা শিবির হয়েছে। আপনারা এখন শুধু আসবেন, আপনাদের ডকুমেন্ট নিয়ে সার্টিফিকেটের আবেদন করে সার্টিফিকেট নিয়ে যাবেন, যাতে করে আর আপনাদের বিপদ কিছু না ধরে। চাকরি করছেন, ভয় পাচ্ছেন, এই চাকরি করতেও ভয় পাচ্ছেন যে আবেদন করব কি করব না, আমার চাকরিটা যদি চলে যায়। না বন্ধু, চাকরি যাবে না।
চাকরি না যাওয়ার জন্যই তো সরকার এটা করেছে। সেইটাকে আমাদের প্রত্যেককে বুঝে অপরকে বোঝাতে হবে। দেখবেন কেউ আর তখন ভয় পাবে না। আমরা যত ওপারের হিন্দু বাঙালি আছি সবাই অ্যাপ্লিকেশন করব, সবাই সার্টিফিকেট পাবো, সবাই আমাদের বৈধতা আর বাদ বাকি যা ছিল সব বৈধতা লাভ করবে। আমাদের যা সুযোগ সুবিধা আমরা যা পেয়েছি সেটাও স্যার প্রজেক্টের মাধ্যমে সমস্ত বিষয়টা দেখাবে। এবং এই আবেদন করার সময়সীমা ছিল দু হাজার চোদ্দ একত্রিশে ডিসেম্বর। আমাদের শুধু আমাদের নয়, আমাদের সবার সবার একটা আন্দোলন ছিল। আমাদের প্রজেক্টের মধ্যে দেখাবে, দেখবেন আমাদের দাবির মধ্যে ছিল যে এখন যারা আসছে তাদেরও নাগরিকত্ব দিতে হবে, এবং সরকার সেটা মান্যতা দিয়ে দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সেটা মান্যতা দিয়েছে। আপনারা ভাবুন তো, একটা সরকার এর থেকে আর কি করতে পারে? ধাপে ধাপে আমাদেরকে সমস্ত বাধাগুলো কাটিয়ে দিচ্ছে, অথচ আমরা নিজেদেরকে লুকিয়ে রাখছি। আমরা কোন জগতে এখনো আছি? এখান থেকে আপনাদের সবাইকে বেরিয়ে আসতে হবে, সবাইকে আবেদন করাতে হবে। এবং স্যার এটা খুব সহজ সরলভাবে আবেদন করার পথ আপনাদের করে দিয়েছে, আপনারা আবেদন করবেন। যে ডকুমেন্টগুলো নিয়ে বেশি আমাদের চিন্তা ভাবনা ছিল সেই ডকুমেন্ট থেকেও অনেকটা সহজ পথ এনে দিয়েছে, সেগুলো আপনারা ধীরে ধীরে সমস্তটা আজকে জানতে পারবেন। এবং এই জেনে আপনারা বসে থাকবেন না, ব্যাপকভাবে আপনারা আবেদন করবেন, সার্টিফিকেট পেয়ে যান। এরপরে আমাদের যে এসআইআর আসছে, এসআইআর থেকে যে আমরা ভোটে বাদ পড়ছি, সেই ভোটে বাদ পড়া থেকে আমরা রেহাই পাবো একমাত্র এই সিএ মাধ্যমে নাগরিকত্ব আবেদন করা।
এসআই এর সি ফর্মটা দেখাও তো।
এসআইআর এখান থেকে এইভাবে। এরপরে আসবে আপনার এনআরসি।
সি ফর্মটা
এনআরসিতে আমাদের এতগুলো সব করার আমাদের আজকে মোদী সরকার কি জন্য করছেন?
six nine
যে দেশকে বাঁচাতে হবে, ভারতবর্ষে যেখানে পৃথিবীর যেখানে হিন্দুরা আছে তাদেরকে রক্ষা করবার জন্য আজকে এই সরকার দায়বদ্ধতা নিয়েছে এবং দিচ্ছে।
double four two seven
আর আমাদের দেশ থেকে দুষ্কৃতীদের তাড়াতে হবে, সেটা আমাদের সহযোগিতায় তাড়ানো সম্ভব।
হয়ে যাবে।
যারা বাইরের থেকে ওপার বাংলা থেকে তারা আমাদের দেশ দ্বিজাতি তত্ত্ব দিয়ে ভাগ হয়েছে, তারা তাদের খণ্ড বুঝে নিয়েছে, আমাদের অসংখ্য জমি জায়গা সেখানে পড়ে আছে, সেগুলো জোর করে ক্যাপচার করে নিচ্ছে, সেসব ছেড়ে দিয়ে আমরা চলে এসেছি। আবার তারা এসে যদি আবার ভারতবর্ষের মধ্যে এসে সমস্ত আমাদের এই দুষ্কৃতির মধ্যে আমাদের ধ্বংস করার জন্য চেষ্টা করে, তাহলে সেটা তো আমরা তো বরদাস্ত করবো না। এবং এটাকে দূর করবার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকের, আমাদের প্রত্যেকটা ভারতবাসী। তা এবার আপনারা স্যারের মুখ দিয়ে সব শুনবেন।
আরো
আমি আপনাদের, আমরা যে ভয় ভীতি দূর করবার জন্য যে সতর্কতা শিবির করছেন, এই ভয়টা কাটিয়ে প্রত্যেককে আপনারা ভয় কাটাবেন। আপনারা আপনার আশপাশ যারা আছে তাদেরকে ভয় কাটিয়ে এই আবেদন করবার জন্য আমরা আপনাদের আবেদন রাখছি। এই বলে আমরা।